আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে একজন অতিথি এসেছেন। তিনি কিছুদিন পূর্বে আমাদের কাছ থেকে দাউদ স্কেবিসের সমস্যার জন্য চিকিৎসা নিয়েছিলেন। বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নেওয়ার পরেও কোনো ফলাফল পাচ্ছিলেন না। তো অনেক আশা নিয়ে আমাদের কাছে এসেছিলেন এবং চিকিৎসা নেওয়ার পরে বর্তমান ওনার অবস্থাটা কেমন, আমরা আমাদের সম্মানিত কাস্টমারের কাছ থেকে জানবো। ভাই, আপনি কোন সমস্যায় ছিলেন বা কিসের সমস্যায় ছিলেন এবং কেন আমাদের কাছে এসেছিলেন?
আমি কয়েক মাস পূর্বে, এর আগে থেকেই দাউদ, একজিমা এবং স্কেবিসের কারণে আমি ভুগতেছিলাম। দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ডাক্তার, বিভিন্ন জায়গায়, যে যেই জায়গায় পরামর্শ দিয়েছে ওই জায়গায় গিয়ে চিকিৎসা করেছি, কিন্তু কোনো ফলাফল পাই নাই। পর আমি যে স্বাস্থ্য সুরক্ষা থেকে আমি ওষুধ গ্রহণ করি এবং এই ওষুধ গ্রহণ করার পর, সেবন করার পর আলহামদুলিল্লাহ এখন আমার দাউদ, স্কেবিস এবং অন্যান্য যত অ্যালার্জির রোগ ছিল সবগুলো এখন নিরাময় হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া জানাই। আপনাদেরকেও বলবো, বিশ্বস্ততার জায়গা যে স্বাস্থ্য সুরক্ষা, সেখান থেকে আপনারা আপনাদের এই সমস্ত রোগের চিকিৎসা গ্রহণ করতে পারেন। আশা করি আপনারাও ফলাফল পাবেন।
তো আপনি এখন গরু গোশত, হাঁসের গোশত বা ওই ধরনের যে খাবারগুলা খেলে চুলকানো বেড়ে যেত, ওই ধরনের খাবারগুলো আপনি খেতে পারেন কিনা বা আপনার বর্তমান অবস্থাটা কি, খাবার খেলে কি কোনো সমস্যা হয় বা হয় কিনা একটু জানাবেন।
না, আলহামদুলিল্লাহ, এখন এগুলো খেলে আমার কোনো সমস্যা হয় না, কিন্তু অতীতে এগুলো খেলে আমার অনেক সমস্যা হইতো।
তো দর্শকদের ব্যাপারে কি বলেন, যারা দীর্ঘদিন যাবৎ দাউদ, একজিমা, চর্মরোগ বা ওই ধরনের বিভিন্ন সমস্যায় ভুগতেছে কিন্তু সঠিক কোনো চিকিৎসা পায় না, আমাদের কাছ থেকে তারা চিকিৎসা নিলে কতটুকু উপকৃত হবে একটু দর্শকদেরকে বলবেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা অনেকেই অনেক সময় অনলাইনে প্রতারণার শিকার হয়, বিভিন্ন জনে বিভিন্ন পরামর্শের মাধ্যমে আমাদের এই রোগগুলোর চিকিৎসা গ্রহণ করার জন্য অনেকেই পরামর্শ দেয়, কিন্তু আমি 100% নিশ্চিত করে বলতে পারি, যদি আপনারা স্বাস্থ্য সুরক্ষা থেকে আপনাদের এই রোগগুলোর চিকিৎসার জন্য আপনারা চিকিৎসা গ্রহণ করেন, আশা করি আপনারা শতভাগ সফল হবেন।
তো ওনাদের মতন আপনারাও দীর্ঘমেয়াদীভাবে যদি সুস্থতা পেতে চান, আল্লাহ তাআলার উপর ভরসা করে আমাদের কাছ থেকে আপনারা দাউদ, একজিমা, চর্মরোগ, স্ক্যাবিস এবং এলার্জি জনিত যাবতীয় চুলকানি সমস্যার জন্য আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না। আপনারা যত সমস্যার জন্যই আমাদের কাছে আসেন না কেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা একটা দীর্ঘস্থায়ী সমাধান পাবেন। তাই আর দেরি না করে আমাদের স্বাস্থ্য সুরক্ষা পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।